বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্প্রীতি বাংলাদেশ আজ সর্বপ্রথম আপনাদের সামনে আসছে একটি অনলাইনে জমি জায়গা বেচা বিক্রি সব কিছু মিলায়ে জমি জায়গা সংক্রান্ত সমস্ত বিষয়ে আলোচনা হবে। সম্প্রীতি বাংলাদেশে থাকবে জমি জায়গা সংক্রান্ত যত তথ্য পাত্য সমস্যা এবং সমাধান করার জন্য সব কিছু সম্প্রীতি বাংলাদেশে থাকবে। এটা করার উদ্দেশ্য এটা, আজ দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমি জমি জায়গা সংক্রান্ত সমস্ত কাজ করি। বিগত সময়ে আমি অকপা এস্টেট, নবাব এস্টেট, ভাওয়াল এস্টেট, খাস ল্যান্ড, অর্পিত সম্পত্তি, দেবত্ব সম্পত্তি সকল বিষয় নিয়ে কাজ করে আসছি। সেই দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতার আলোকে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। সেই সমস্যার সম্মুখীন সম্মুখীন থেকেই আজকের এই চিন্তা চেতনা বা এই ধারণা যে সম্প্রীতি বাংলাদেশ নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করব, যে প্ল্যাটফর্মের মধ্যে থাকবে মানুষের সমস্ত সমাধানের সমাধান সমস্যার সমাধান করার বিষয় থাকবে। সেই বিষয়গুলো নিয়ে যাতে মানুষ সমস্যার সমাধান করতে পারে, তাই সেই সেই বিষয় নিয়ে অনেকে দেখা যায় জমি জায়গা ক্রয় করতে যে বিভিন্ন সমস্যায় পড়ে, সঠিক পাবে না, জমি বিক্রি করতে গেলে সঠিক দাম পায় না, জমি ক্রয় করতে গেলে অতিরিক্ত দামে জমি ক্রয় করতে হয়। এই সার্বিক বিষয় নিয়ে সম্প্রীতি বাংলাদেশে আসছে। অনেকে দেখা যায় নিম্ন মধ্যবিত্ত মানুষ সমবায় সমিতির মাধ্যমে জমি জায়গা নিতে চায়, সেখানে সমবায় সমিতির মাধ্যমে জমি জায়গা, খাস ল্যান্ড, অর্পিত সম্পত্তি, দেবত্ব সম্পত্তি বরাদ্দ নিয়ে এসে সুন্দরভাবে কাজ করা যায়। এই সব কিছু চিন্তা চেতনার মুখ্য মধ্য থেকেই আজকে সম্প্রীতি বাংলাদেশ নামে যে প্ল্যাটফর্মটা দাঁড় করাচ্ছি, যাতে আমাদের সাধারণ মানুষের সাধারণ মানুষের যাতে সমস্ত উপকার উপকৃত হতে পারে, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে সম্প্রীতি বাংলাদেশ সর্বপ্রথম আসলো। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন। আমার আমার পেজটা আপনারা দেখবেন, দেখবেন যে সম্প্রীতি, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন আশা করি।